আপনি কোথা থেকে এসছেন এবং কোথায় এসছেন একটু যদি বলেন একটু, আর আর পুরো নামটাই।
আমি আসামের নওগাঁ জেলা থেকে এসেছি। আমার নাম চারুবালা দেবী। এসে তপোবনের যেটা বাৎসরিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য দু তারিখে আমি বাড়ি থেকে বেরিয়ে তিন তারিখে এসে আমি তপোবন আশ্রমে পৌঁছেছি।
তো আপনার তপোবনের অনুষ্ঠান বা এখানকার পরিবেশ কেমন লাগলো?
অনেক আগে থেকে তপোবনের নামটা আমার শোনা, নামটাই আমাকে মুগ্ধ করেছিল। কতগুলো নামের আকর্ষণ আছে। তপোবন, যেখানে যে বনে তপস্যা করা হয়, এই নামটা আমাকে না আকর্ষণ করতো। যেমন ঋষিকেশ, হরিদ্বার, এগুলো ছোটবেলা থেকে এই নামগুলো যখন শুনতাম, নামগুলোর মাহাত্ম্য যেন আমাকে টানতো। ঠিক তেমনিভাবে তপোবন এই নামটাই আমাকে আকর্ষণ করেছিল। অনেকের মুখে শুনেছি। গতবারও আমার ডাক এসেছিল, তখন কোনো বিশেষ অসুবিধা আমি আসতে পারিনি, কিন্তু এইবার আমি এসে সত্যি আমি আনন্দিত। এখানকার আশ্রমীয় পরিবেশ, মন্দির, মন্দিরের চতুর্দিকের গাছপালা, ফল বৃক্ষ, সবজি গাছ, ফুলের বাগান, এগুলি সত্যি আশ্রম জনচিত আর কি, আশ্রমের সুষ্ঠু বৃদ্ধি করে। তারপরে আমার একটা শর্ত ছিল যে আমি শুধু তপনা তপোবনের সেই অনুষ্ঠানেই যাব না, এত দূর থেকে আমি যাব, তার আশেপাশের যেসব গুরু ভাই বোন রয়েছে আমি সকলের সাথে দেখা করব। সেই সুবাদে আমি ওখান থেকে বলেছিলাম এখানে কর্মকর্তাদের যে কয়েকটা প্রোগ্রাম আমার জন্য সেট করে রাখবেন। সেই অনুযায়ী প্রায় ছয় সাতটি প্রোগ্রাম আমার এখানে হয়েছে। ইতিমধ্যে আমি চারটি প্রোগ্রাম শেষ করেছি। এত সুন্দর এখানের মানুষের মন প্রাণ, এত অতিথি বৎসল, এক এত আপনত্বে ভরা। ভারতবর্ষের কম বেশি আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এত আন্তরিকতা, এত আপনত্ব বোধ আমি সত্যি কোথাও দেখিনি। যার জন্য এখানে আসার আগে আমার যেটা অনুভব হয়েছিল মনে, কেন জানি না হঠাৎ আমার মনে হয়েছিল যে একটি মেয়ে যদি অনেক দিন বাইরে থাকে, তারপরে সে বাড়ি আসার সময় হয়, তার যেমন আনন্দ হয়, উৎফুল্ল হয়, আমি বাড়ি যাব, আপনজনদের দেখব। আমার তেমনি একটা অনুভব নিয়ে আমি বাঁকুড়া জেলায় পা দিয়েছি এবং সেই অনুভবটা আমার যে অতি বাস্তব সত্য, সেটা এই কয়েকটা অনুষ্ঠান করে আমি অনুভব করতে পেরেছি। তো আমি বলবো ভারতবর্ষের অনেক জায়গায় যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে, কিন্তু এত আর্দ্রভূমি, এত আন্তরিকতায় ভরা, বাবা যেটা চেয়েছিলেন সবাইকে আপন করে নেবেন, সবারে আপন করো, বিশ্বেরে করো ঘর, নিখিল ভুবনে যেন কেহ নাহি থাকে পর, তার যে একটা পূর্ণ বিকাশ, সেটা আমি বাঁকুড়া জেলায় দেখেছি, ভালো লেগেছে। আর একটা জিনিস আমায় মুগ্ধ করেছে যে বাবার সান্নিধ্যে যাওয়া, সাধু বাবা আত্মানন্দ ব্রহ্মচারীজি এখানের মানুষের মনে এমনভাবে উনি প্রতিষ্ঠিত হয়েছেন, এমনভাবে দাগ কেটে রেখেছেন যে প্রতিটি মানুষ ওনাকে ভুলতে পারছে না। ওনারও দেহ অবসান হয়েছে। আমি ওনার নাম অনেক শুনেছি আগে, কিন্তু দেখার সৌভাগ্য আমার হয়নি। প্রতিটি বা আবাল বৃদ্ধ বনিতা এক বাক্যে সাধু বাবার নাম করে চলছে, তার আশীর্বাদ পুত কারো না কারোর জীবনে কোনো না কোনো ঘটনায় ওনার অদ্ভুত আশীর্বাদগুলো আজও বর্ষিত হচ্ছে। তাই আমার, আমি বলেছি দু একটা সভায় যে আমাদের বাবামণি এবং সাধু বাবা, এই দুইজন ব্যক্তি আমাদের যা আমাদের কাছে যা চেয়েছিলেন, যেমনভাবে আমাদের জীবন যাপন ওনারা প্রত্যাশা করেছিলেন, ওনারা চলে যাওয়ার পরে সেই প্রত্যাশা যেন এতটুকু ঘাটতি না হয়, আমরা সবাই যেন দেব মানব হয়ে তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, বাহুতে বাহু মিলিয়ে আমরা একটা বিপ্লব সৃষ্টি করতে পারি পৃথিবীর বুকে, এই আমার আবেদন থাকবে সকলের কাছে। বলো, আর কিছু বলার থাকবে?
আর এখন বলুন, তপোবন আশ্রমের যে কর্মকাণ্ড বা যে পরিবেশটা দেখলেন সেটা কেমন লাগলো গাছপালার থেকে?
হ্যাঁ, আচ্ছা, এখানের প্রথম দিন যে ইটা ছিল, সভাটা ছিল প্রথম এবং দ্বিতীয় দিন, এখানকার একদল তরুণকে আমি দেখলাম যারা সাদা পাঞ্জাবি পরে, বাবার মতো ধুতিকে প্যাচ দিয়ে পরে, কেউ হাঁটছে না, কেউ হাঁটছে না, সবাই দৌড়ে দৌড়ে কাজ করছে। এই এই যে একটা কর্মচাঞ্চল্য, এটা আমাকে মুগ্ধ করেছে বেশি। যে বাবা বলছেন আমি বৃদ্ধের নই, স্থবিরের নই, আমি তাজা তরুণ প্রাণের। সেই তরুণগুলো যে জেগে উঠেছে, এটাতে প্রমাণিত হচ্ছে যে তপোবনের উজ্জ্বল ভবিষ্যৎ। এখানকার গাছপালা, সবজি, ফুল বাগান, এর পেছনে অনেক মেহনত করতে হয়েছে। সেই খাটুনিগুলো এখানকার যুব সম্প্রদায় করছে। তারা অক্লান্ত পরিশ্রম করে তাদের সুন্দর সময়টুকুতে এখানে তারা অতিবাহিত করছে। যে সময়টিতে অন্যান্য পরিবেশের যুবক যুবতীরা কুচিন্তা কুভাবনায় মগ্ন হয়ে থাকে, সেই অমূল্য সময়টুকুতে তারা আশ্রমীয় পরিবেশকে কি সুষমা মণ্ডিত করে তুলছে, কি স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করছে। এখানে যে আসবে, এই সুন্দর সুন্দর ফুল বাগান দেখলে মনের ময়লা কেটে যাচ্ছে, মনের নির্মলতা আসছে, প্রসন্নতা আসছে। এটা বড় অবদান। গাছে আমের মুকুল ধরছে, লেবু গাছে লেবু ধরছে, পেয়ারা গাছে পেয়ারা ধরছে, ফল গাছে ফল ধরছে। এগুলোর পেছনে খাটনি দিতে হয়, সেই খাটনিগুলো এরা দিচ্ছে। এবং এই তপোবনের আজ পরিসরটা দেখে আমার পপুনিকির কথা খুব মনে হচ্ছে, যে কঠিন কাকরময় ভূমিতে বাবা নিজ হাতে হাল চালনা করে, নিজ হাতে ফল বৃক্ষ লাগিয়ে সেই বজ্র কঠিন এই পাথরে ফুটবে রে ফুল থরে থরে, মরুভূমির শুষ্ক বেলায় সাজবে সবুজ বেশে। সেই যে পরিবেশ রচনা করেছিলেন তার একটি ক্ষুদ্র সংস্করণ আমি যেমন তপোবনে এসে পেয়েছি।